নমস্কার বন্ধুরা, Astrology Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় বুধের কিন্তু গোচর হতে চলেছে। বুধের গোচরে কিন্তু কয়েকটি রাশির কিন্তু খুব ভালো সময় আসতে চলেছে। অর্থ, আয়, উন্নতি এবং ভাগ্য কিন্তু খুলতে চলেছে। বলা যায় সোনার মতন ভাগ্য চমকাবে, এমনটাও বলা যেতে পারে, গোল্ডেন টাইম যাকে বলে। তো ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলটি কিন্তু অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন, পুরনো, যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন। আর অবশ্যই কিন্তু বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে প্রতিটি নোটিফিকেশান আপনি পান, প্রতিটি ভিডিওর আপডেটস আপনার কাছে চলে আসে। এই astrology Updates চ্যানেলের যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার প্রবলেমগুলো জানাবেন। তাহলে আমি চেষ্টা করব সব প্রবলেমগুলো নিয়ে বা কিছু প্রবলেমগুলো নিয়ে এক একটি করে ভিডিও বানানোর। তাতে সেখানে আপনারা জানতে পারবেন কী প্রবলেমে কার আমি সমস্ত তথ্য গোপন করা হবে, আপনার নিজের তথ্যগুলো কারা শেয়ার করছেন বা কী, আমি শুধু প্রবলেমগুলো বলবো এবং সেইভাবে ভিডিওগুলি বানাবো। তার সাথে বলি, ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আপনার যারা কাছের মানুষ আছেন, তাদের সাথে কিন্তু শেয়ার করবেন, যাতে তারাও একটু জানতে পারে, তাদের উপকার একটু লাগতে পারে, আপনার দ্বারা সেই উপকারটি হোক, সেটাই হোক। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। তার আগে বলি, আমার ভিডিও কিন্তু প্রতি চ্যানেলের প্রতিটি ভিডিও কিন্তু বা প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও কিন্তু আমরা করে থাকি। তো সেখানে কিন্তু আমি প্রতিটি গ্রহের ট্রানজিটের কোন রাশিগুলি সবথেকে বেশি ভালো সেগুলো কিন্তু ডিস আলোচনা করা হয়, এবং তার সাথে সাথে অন্যান্য যে কোনো রাশির কী করলে ভালো হবে, সেই তাদের যে অতটা ভালো হচ্ছে না কিন্তু কি করলে আরও পজিটিভ দিকে যেতে পারে, বা যাদের ভালো আছে তাদের আরও কীভাবে পজিটিভে যাওয়া যায়, সেই টিপসগুলো আমি দিয়ে থাকি কম বেশি। তার সাথে কিন্তু আরও নানান রকমের Vastu Tips, বিভিন্ন রকমের টিপসগুলো কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে এবং শর্টসের মধ্যেও কিন্তু আছে, তো সেগুলো কিন্তু দেখতে একদমই ভুল করবেন না। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক এখানেই। আগামীকাল অর্থাৎ বাইশে আগস্ট, বাইশে আগস্ট কিন্তু গ্রহের রাজপুত্র বলা হয় বুধ এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছে। এই ট্রানজিটটি বারোটা রাশির সমস্ত চিহ্নকে প্রভাবিত করতে চলেছে। তবে বিশেষ কয়েকটি রাশি রয়েছে যাদের কিন্তু এই ট্রানজিট থেকে বিশাল পরিমাণে সুবিধা পেতে চলেছেন। বলা যায় খারাপ সময়কে চূর্ণ বিচূর্ণ করে দেবে, খারাপ সময়টাকে একদম শেষ করে দিয়ে এবার নতুন কিন্তু ভালো সময় পেতে চলেছে কয়েকটি রাশির জাতক ও জাতিকারা। গোল্ডেন টাইম বলতে পারেন, টাকা, অর্থ, আয়, ইনকাম, উন্নতি যাই বলবেন তা কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে উন্নতি হতে চলেছে। অর্থ বা আর্থিক জায়গাটা কেন? কারণ এখানে আপনারা আছেন বুধ। বুধ আপনারা নিশ্চয়ই জানেন, বুধের অধিপতি হলেন গণেশ। তো গণেশ মানেই হচ্ছে ব্যবসা, বাণিজ্য, অর্থ, এই সংক্রান্ত বিভিন্ন যা সমস্যা থাকে তা কিন্তু কেটে যায়। তো সেই সময়টা কিন্তু উপস্থিত।
তো বাইশে আগস্ট বুধ চন্দ্র কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে। এরপরে তারা চার সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে। এই ট্রানজিটে কিন্তু কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে। আয় উন্নতি, টাকা, অর্থ বিভিন্ন দিক থেকে, ব্যবসা, ইনকাম, চাকরি বাকরি বিভিন্নভাবে উন্নতি আসতে চলেছে। তো প্রথম যে রাশিটির জন্য আমি বলবো সে রাশিটি হচ্ছেন কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির জাতক জাতিকারা। তবে তার আগে আরও একটি কথা বলে নিই, সেটি হলো আপনারা যারা কন্যা রাশি বা অন্যান্য যত রাশি নিয়ে আমি বলবো বা যাদের বলছি না তারাও এটা মানবেন যে আমি যেগুলি বলবো সেগুলো কিন্তু একটি জেনারেল প্রেডিকশন থেকে বলা হয়। আপনি কি করছেন, আপনি কি কাজ করছেন, সবটাই কিন্তু আপনার উপর নির্ভর বা ডিপেন্ডেন্স হয়। আপনি হয়তো যেটা করছেন না, হয়তো আপনি যে কাজটি করছেন সেটির সাথে আমি যে কথাগুলো বলছি তার কোনো মিল নেই, এমনটা হতেই পারে। কারণ সব কিছু সবসময় তো পুরো সম্পূর্ণ নিখুঁতভাবে কিছু বলা যায় না। আপনি কি প্রফেশনে আছেন, আপনি কি কাজ করছেন, তার উপর কিন্তু সমস্ত কিছু নির্ভর করে। এবং এবং আপনার গ্রহ ট্রানজি গ্রহের অবস্থান কি আছে, আপনার বার্থ চার্টে কোথায় কোন গ্রহ বসে আছে, সেগুলো কিন্তু আপনার জন্মছক কি, আপনি কখন জন্মেছেন, কি বার জন্মেছেন, কোন সময় জন্মেছেন, কোন নক্ষত্রে কোন গ্রহের গোচরে জন্মেছেন, তো এই সমস্ত কিছু কিন্তু একটা ম্যাটার করে। তো সেই জায়গা থেকে কিন্তু সবার কিন্তু আলাদা আলাদাভাবে এফেক্ট করে। কিছু মিলবে কারুর, কারুর একেবারেই হয়তো মিলবে না, আবার কারুর হয়তো অনেকটা মিলবে, কারুর হয়তো অর্ধা অর্ধেক মিলবে। তো কম বেশি সবার কিছু না কিছুভাবেই জানতে পারবেন, রিলেট করতে পারবেন আপনার আমার ভিডিওটার সাথে বা আমার এই কথাগুলো বলার সাথে। তো প্রথমে যেটা আমি বললাম যে কন্যা রাশি, তাই কন্যা রাশি কী হতে চলেছে? বুধের গমনে গমন থেকে আপনি অসাধারণ একটা সুবিধা পেতে চলেছেন। কিভাবে? এই সময় কিন্তু আপনি ভালো খবর কিছু পেতে পারেন। হতে পারে আপনি ভালো চাকরি করছেন, তাহলে আপনার আয় বাড়তে পারে, আপনার একটা হঠাৎ একটা প্রমোশন আসতে পারে, হঠাৎ একটা আপনার উন্নতি আসতে পারে আয় প্রমোশন থেকে। প্রমোশন হওয়া মানে আয়, আপনার ইনকাম নিশ্চয়ই বাড়বে, সেখান থেকে আপনি লাভবান হচ্ছেন। এবং যে ইনকামটা বাড়বে সেটা কিন্তু খুব ছোটোখাটো নয়, আপনার কিন্তু অনেক বড় ইনকাম আপনি বাড়তে চলেছে। যারা ব্যবসায়ী আছেন তাদের কিন্তু এই সময়টি ব্যবসায়ীদের জন্য খুব ভালো সময় আসতে চলেছে। বিশেষত কন্যা রাশিকে আমি খুব বেশি পরিমাণে বলবো যে এইটা এফেক্ট করবে। তার কারণ কেন জানেন? তার কারণ হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা হলেন বুধের, কন্যা রাশি হচ্ছেন বুধের বা ঠিক একদম নিজস্ব রাশি। তো বুধেরই নিজস্ব রাশি কন্যা, আবার বুধের অধিপতি হচ্ছেন গণেশ।
আবার কন্যার অধিপতি হচ্ছেন গণেশ। তো এই বুধ, গণেশ এবং কন্যা, এই তিনটে যে মিক্স মিশ্রণ, এর ফলে কিন্তু কন্যা রাশির খুব দারুণ একটা ভালো সময় আসতে চলেছে আয় ইনকামের জায়গা থেকে। আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে, আপনাকে নিজে কিন্তু কাজটা করতে হবে। আপনি আপনার চাকরি বলুন, ব্যবসা বলুন, যে জায়গাতে আছেন সেই জায়গাটা কিন্তু আপনাকে খুব মন দিয়ে কাজ করতে হবে, খুব নিখুঁতভাবে কাজ করতে হবে, তবে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন। এমনটা নয় আপনি ব্যবসা করছেন, গতানুগতিক যেভাবে করছিলেন সেভাবে করছেন, আপনার ব্যবসা হঠাৎ করে কিছু একটা হয়ে গেল, হবে, কিন্তু আপনাকে সেই চেষ্টাটা নিয়ে ব্যবসাটা করতে হবে, আপনাকে বুদ্ধি খাটাতে হবে, আপনাকে শ্রম দিতে হবে, আপনাকে সু নির্দিষ্ট পথে আপনাকে চলতে হবে, তবেই কিন্তু আপনার উন্নতি হবে। তো যেটি আসল ব্যাপার হচ্ছে চাকরি ব্যবসায় কিন্তু ভালো উন্নতি আছে। এমনটা নয় যারা সেলফ প্রফেশনে আছেন তারা এমনটা নয়, তাদেরও আছে, কিন্তু সেলফ প্রফেশনের মধ্যে কাদের বেশি উন্নতি হতে চলেছে? সেলফ প্রফেশনে আপনি খুব ক্রিয়েটিভ একজন মানুষ, তো হতে পারে সেটা আপনি একজন অনলাইনে কিছু করছেন, হতে পারে আপনি ইউটিউবার, হতে পারেন আপনি যারা বিভিন্ন অনলাইনে ক্রিয়েটিভ কাজ করেন, গ্রাফিক্স ডিজাইনার কাজ করেন, আপনি একজন শিল্পী মানুষ, আপনি একজন অভিনেতা। তো এই যারা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু খুব ভালো সময়। এটা হচ্ছে সেলফ প্রফেশন। যারা ব্যবসায়ী আছেন তাদেরও তাই, আপনাদের ব্যবসায় আপনাদের ব্যবসায় কিন্তু খুব ভালো উন্নতির জায়গা। তো সেখান থেকে আপনাকে কিন্তু অবশ্যই ব্যবসা মানে আপনি নিশ্চয়ই গণেশ পুজো নিশ্চয়ই করেন, তো সেই আপনি পারলে এই ট্রানজিটের যে এই একটা মাস, এই একটা মাস কিন্তু পারলে এই যে কর্কট রাশিতে যে বুধ চন্দ্র যে প্রবেশ হতে চলেছে, এই একটা মাস প্রতি বুধবার যে কটা বুধবার পড়ছে, পারলে অবশ্যই বুধবার করে আপনি গণেশের পুজো দিন, গণেশের ভালো করে পুজো দিন, গণেশজিকে ভালোভাবে ডাকুন, আপনার মনের বাসনা তাকে জানান, আপনার সমস্ত যদি কিছু খারাপ করে থাকেন অজ্ঞানে সজ্ঞানে যেভাবেই কিছু খারাপ কিছু করে থাকেন সেগুলোকে তার কাছে আপনি ব্যক্ত করুন এবং ক্ষমা চেয়ে নিন, আর সে পথে কখন পা বাড়াবেন না সেটাও প্রতিজ্ঞা করুন। তো সেই জায়গা থেকে কিন্তু যদি আপনি এগুলো করেন আপনার কিন্তু খুব উন্নতির একটা জায়গা থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের। আসবো আমি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। হ্যাঁ, দ্বিতীয় রাশি হচ্ছে বৃশ্চিক। তো বৃশ্চিক কিভাবে কি পেতে চলেছে? বুধের গমনে কিন্তু আপনার বা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু আর্থিক অবস্থার উপর ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। আপনার আর্থিক জায়গাটা কিন্তু প্রচণ্ডভাবে বাড়তে চলেছে, ভালো হতে চলেছে। আপনার কিন্তু অবস্থা যে লাস্ট কয়েকটা মাস বা কয়েকটা বেশ কিছুটা সময় ধরে কিন্তু আপনার যেটা খারাপ অবস্থা চলছিল, একটা কোথাও একটা আপনি ডাউন চলছিল, তো সেই জায়গাটা কিন্তু আপনার অবস্থা আগের থেকে কিন্তু ভালো হবে, খুবই ভালো হবে। আপনি অর্থ সংগ্রহের একটা নতুন সুযোগ পাবেন এবং আপনার যা অর্থ যা হয়তো পাচ্ছিলেন হয়তো আপনার খরচ হয়ে যাচ্ছিল, তো সেই জায়গাটা কিন্তু এবারে সেই জায়গাটা কিন্তু ঠিক হয়ে যাবে। অর্থাৎ আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনার অর্থ যে এতদিন হাত থেকে বেরিয়ে যাচ্ছে, হয়তো আপনি মাসে যে টাকাটা কামাচ্ছেন তার এইট্টি পার্সেন্ট হয়তো খরচা হয়ে যাচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট কোনো ক্রমে আপনি রাখছেন, তাও খরচা হয়তো হয়ে যাচ্ছে, ঠিকভাবে রাখতে পারছেন। তো সেই জায়গাটা কিন্তু আপনার আপনার অর্থের জায়গাটা আপনি একটা ভালোভাবে সঞ্চয় করতে পারবেন এবং আপনার আগের থেকে কিন্তু আর্থিক অবস্থা অনেকটা ভালো হতে চলেছে। ব্যবসা বলুন, চাকরি বলুন, বিশেষত ব্যবসার কথা বলবো, ব্যবসার জায়গাটা কিন্তু প্রচণ্ডভাবে আপনার লাভের জায়গাটা দেখা যাচ্ছে এবং প্রচণ্ডভাবে কিন্তু আপনাকে এফেক্ট করবে এবং ভালো এফেক্ট করবে। <clears throat> তো সেই জায়গাটা কিন্তু আপনাকে কিন্তু খুব ভালোভাবে ট্যাকেল করতে হবে। যদি আপনি সুন্দরভাবে সুসংগঠিতভাবে যদি কাজটা করেন, নিশ্চয়ই কিন্তু আপনার আর্থিক অবস্থা খুব ভালো একটা উন্নতির জায়গা আমরা দেখতে পাচ্ছি। আপনি যদি বিনিয়োগ করার পরিকল্পনা করে থাকেন তবে সময়টি কিন্তু আপনার উপকারে দেবে। অর্থাৎ আপনি হয়তো শেয়ার মার্কেটে বা বিভিন্ন জায়গায় টাকা বিনিয়োগ করছেন, বিভিন্ন খাতে টাকা বিনিয়োগ করছেন, আপনি হয়তো মার্কেটে টাকা ঢালছেন। তো আপনি যদি সেই একটা প্ল্যান করছেন, কিন্তু আপনি ভাব ভাবতে পারছেন না যে এই সময় ঢালবো নাকি ঢালবো না, বা এই সময় আমি কাজটা ইনভেস্ট করবো বা বিনিয়োগ করবো কি করবো না, এই যে দোটানার মধ্যে আছেন, তা কিন্তু আপনার এবার সেই সময়টা এসছে, এই দোটানা থেকে বেরিয়ে আসুন। আপনি পারলে আপনার সাধ্যমতো কোথাও একটা টাকা বিনিয়োগ করতে পারেন, তার ফলে কিন্তু একটা ভালো রিটার্ন কিন্তু আপনি পেতে চলেছেন, ভালো একটা রিটার্ন পাবেন আপনি ভবিষ্যতে। লং টাইমে হোক বা শর্ট টাইমে হোক, আপনি কিন্তু ভালো রিটার্ন পেতে চলেছেন। তবে আমি একটা সাজেশন করবো, শর্ট টাইমে কোনো কিছু করতে যাবেন না, কারণ শর্ট টাইমে কোনো কিছু শর্টকাট কিছু হয় না, হয় হয় না নয় হয়, কিন্তু সেটা খুব ভালো কিছু হয় না। আপনি পারলে একটু দীর্ঘমেয়াদী কিছু বিনিয়োগ করুন, নিশ্চয়ই তার ভালো একটা ফল পাবেন। অবশ্যই কিন্তু সঠিক সঠিক পরিকল্পনা মাফিক কিন্তু বিনিয়োগ করবেন, কারণ আমরা জানি বিনিয়োগ কিন্তু একটা এমন একটা জিনিস, অনেকে হয়তো একদম শেষ হয়ে যায়, অনেকে আবার কিন্তু মানে ছোট্ট ঘাস, ছোট্ট একটা চারা থেকে কিন্তু বড় একটা গাছও হয়ে যায়, মানে এমনটাও আমরা ভেবে থাকি। তো সেই জায়গাতে কিন্তু আপনাকে খুব পরিকল্পনা মাফিক আগে পিছিয়ে দেখে যেখানে ইনভেস্ট করবেন সেই জায়গাটা দেখবেন। সময় ভালো, কিন্তু আপনাকে দেখে করতে হবে। এমন জায়গায় করলেন হয়তো সেটা দু নম্বরই জায়গা, মানে সেখানে টাকা দিলেন আপনার টাকাটা চোট খেয়ে গেল। তো সেই জায়গাগুলোতে আপনাকে কিন্তু দেখে বুঝে কিন্তু টাকা ইনভেস্ট করতে হবে। যদি সঠিক জায়গায় সঠিকভাবে করতে পারেন ক্ষমতা অনুযায়ী, তাহলে কিন্তু ভালো একটা রিটার্ন কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। এই বৃশ্চিক রাশির জন্য আমি আরও একটি কথা বলবো, আপনারা কিন্তু পারলে আমার চ্যানেলের অন্যান্য যেসব গ্রহের ট্রানজিটগুলো আছে সেগুলো একটু দেখবেন, কারণ বেশ কয়েকটা ভিডিওতে কিন্তু আমি, আমার যতদূর মনে পড়ছে, আমি কিন্তু বৃশ্চিক রাশি নিয়ে বেশ কিছু গ্রহের ট্রানজিটে কিন্তু বেশ পজিটিভ কিছু বলেছি। সো সেইগুলো আপনাকে একটু বুঝে চলতে হবে যে আপনার কোন সময়টার সাথে কোন সময়টা ম্যাচ করছে, কোন সময়টা বেশি ভালো। অর্থাৎ ধরুন আগে একটা যেটা চলছে সেইটার সঙ্গে এইটার কোনো একটা সময় সুন্দরভাবে ম্যাচ করে গেল আপনার জন্য। সেই সময়টাও ভালো, সেই ট্রানজিটটাও ভালো, এই ট্রানজিটটাও ভালো। তো দুটোর মাঝামাঝি যে সময়টা আপনি পাবেন সেটা কিন্তু আপনার হচ্ছে একদম গোল্ডেন টাইম যাকে বলে। তো সেই সময়টা কিন্তু আপনি আপনার কিন্তু সব কিছু ঠিকঠাক যদি করতে পারেন, আপনার সব কিছু কিন্তু ভালো হবে অর্থের দিক থেকে, আর্থিক দিক থেকে আপনি দারুণ হবে। এবং আর্থিক দিক ছাড়া আমি আরেকটা জিনিস আপনাকে বলবো বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের, সেটি হচ্ছে স্বাস্থ্য। হ্যাঁ, স্বাস্থ্য কিন্তু যারা এতদিন বিভিন্ন রোগের মধ্যে ভুগছিলেন, বিভিন্ন শরীর খারাপ, বিভিন্ন প্রবলেম, শারীরিক প্রবলেমে ভুগছেন, বারবার ডাক্তারখানা, বারবার হসপিটাল, নার্সিংহোম করতে হচ্ছে, একদম ছোটাছুটি লেগে গেছে একে বলে, আপনাকে প্রতি সপ্তাহে যেতে হচ্ছে, তো সেই জায়গাটা কিন্তু আবার আস্তে আস্তে আপনাদের স্বাস্থ্য উন্নতি হবে, স্বাস্থ্য কিন্তু আগের থেকে অনেক বেটার হবে। তবে হ্যাঁ, অবশ্যই চিকিৎসকের পরামর্শ সবসময় একটা টাচে থাকবেন, সবসময় চিকিৎসকের থেকে একটা পরামর্শ কিন্তু আপনি নেবেন। একটা সপ্তাহে না হলেও দু সপ্তাহে একবার হোক বা মাসে একবার হোক আপনি কিন্তু ট্রিটমেন্টে থাকবেন, আপনার কিন্তু আপনি কিন্তু ভালো থাকবেন, এটুকু বলতে পারি। আপনার কিন্তু ভালো সময় আসছে, আপনি স্বাস্থ্যের দিক থেকে ভালো হবে, অবশ্যই কিন্তু সচেতনটাও থাকতে হবে। পরবর্তী রাশির কথা আমি আলোচনা করব কুম্ভ রাশি। হ্যাঁ, তিন নম্বর রাশি হলেন কুম্ভ। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই রাশির জাতক জাতিকারা বুধ গ্রহ থেকে খুব ভালো ফল পেতে চলেছে। কিভাবে আপনি ভালো ফল পেতে চলেছেন? তো এই সময় আপনি নতুন কাজ শুরু করতে পারেন, হয়তো আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে পারেন, নতুন চাকরি বাকরি আপনার একটা পাওয়ার সম্ভাবনা আছে, বা যারা চাকরি করছেন তাদের কিন্তু একটা বেটার চাকরির অপরচুনিটি আপনাদের হাতে আসতে চলেছে। যদি কোনো বেটার চাকরির অপরচুনিটি হাতে আসে এই সময়টার মধ্যে, তাহলে আমি বলবো তো আমি বলবো যে সেই সময়টা কিন্তু আপনার কাজে লাগান। এই সময়টা যদি আপনি কাজে লাগাতে পারেন, আপনার কিন্তু চেষ্টা চরিত্র যদি করেন, একটা বেটার চাকরি আপনার কিন্তু আসার একটা সম্ভাবনা আছে। তো সেই দোনামনা থেকে বেরিয়ে আসুন যে আমি চাকরিটা যাবো কি যাবো না, এমনটা যদি ভাবছেন তো সেই দোনামনা থেকে বেরিয়ে আসুন। এই সময়ের মধ্যে যদি কোনো ভালো চাকরি একটা অফার পেয়ে যান, নিঃসন্দেহে আপনি কিন্তু চাকরি পরিবর্তন করতে পারেন এবং তাতে কিন্তু আপনার সুদূর প্রসারী একটা লাভ, আপনার সুদূর প্রসারী একটা আর্থিক দিক থেকে আপনি প্রচণ্ডভাবে কিন্তু একটা ভালো রোজগার করতে কিন্তু পারবেন। নতুন কাজ সম্ভাবনা কীরকম? আপনি হয়তো একটা ব্যবসা করছেন, আপনি হয়তো আরও নতুন একটা তার একটা শাখা বা একটা ব্রাঞ্চ বা একটা অন্য একটা হয়তো কিছু একটা ব্যবসা হচ্ছে, হয়তো একটা একটা হয়তো এই মুহূর্তে একটা এক্সিস্ট আপনার একটা ব্যবসা চলছে, হয়তো আরও একটা ব্যবসা আপনি অন্য কিছু একটা ব্যবসা হয়তো শুরু করে দিতে করে দিতে পারেন। হয়তো আপনি চাকরি করছেন, কিন্তু তার সাথে সাথে একটা প্যারালালি আরও একটা হয়তো আপনি চাকরি চাকরি না ব্যবসা হয়তো শুরু করতে পারেন, একটা ছোটোখাটো একটা কিছু একটা ব্যবসা হয়তো আপনি নিজে না দেখছেন, হয়তো অন্য কাউকে দিয়ে দেখাচ্ছেন, কিন্তু ইনভেস্ট বা ব্যবসাটা কিন্তু আপনার হবে, অন্য কাউকে দিয়ে করাতে পারেন, আপনার বাড়ির লোককে দিয়ে করাতে পারেন, আর তাতে কিন্তু আপনার ভালো হবে। আপনার কিন্তু সেই সুযোগটা আছে, আপনি যদি কাজে লাগাতে পারেন কিন্তু খুব উন্নতির একটা জায়গা দেখা যাচ্ছে, সুদূর প্রসারীভাবে একটা উন্নতি দেখা যাচ্ছে। মানে এতটাই উন্নতি হতে পারে যে আপনি হয়তো যে ব্যবসাটা হয়তো শুরু করলেন, হয়তো চাকরি করছেন, করতে করতে একটা ছোটো একটা ব্যবসা চালু করলেন, সেটা অনলাইন হোক বা ফিজিক্যালি ব্যবসা হোক, মানে কোনো একটা কিছু একটা ফিজিক্যাল ব্যবসা শুরু করলেন বা একটা অনলাইন কিছু একটা ব্যবসা চালু করলেন, হয়তো ফ্রিল্যান্সিং করলেন, তো সেই জায়গাটা কিন্তু হয়তো এমনও দিন আপনি দেখতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনার যে এক্সিস্টিং চাকরিটা করছেন সেই চাকরি ছেড়ে আপনাকে পুরোপুরি ব্যবসায় চলে যেতে হবে। কেন না, ব্যবসায় এতটাই আপনাকে লাভ দিতে পারে বা ভবিষ্যতে হয়তো এখন হয়তো খুব আস্তে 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 আপনি কিন্তু শুরুটা যদি এখন করতে পারেন, হয়তো আজ থেকে এক বছর পরে বা আজ থেকে তিন মাস চার মাস ছ মাস পরে গিয়ে তো এতটাই আপনি লাভের মুখ দেখবেন কি সেই সময় কি আপনার হয়তো যে মনে হবে যে আমি ব্যবসাটা এবার আমি পুরোপুরি সেটার দিকেই চলে যাই, তাহলে আমার চাকরিটা দরকার নেই। মানে চাকরির থেকে আপনি যা পাচ্ছেন তার থেকে হয়তো চার গুণ বেশি হয়তো আপনি ব্যবসা থেকে লাভ করবেন। তো সেই জায়গাটা কিন্তু আমি বলবো আপনি ব্যবসাটা যদি শুরু করতে পারেন, নতুন যে কাজের সুযোগটা আছে সেটা কিন্তু আপনি কাজে লাগান। তো নতুন কাজ যারা করতে চাইছেন এই সময়টা কিন্তু আপনাদের খুব ভালো। যদি কিছু প্ল্যান করে থাকেন বা যদি কিছু পরিকল্পনা করা হয় করে ফেলুন। এই মুহূর্তে আপনাদের সেই সুযোগটা শুরু হয়ে গেছে বা শুরু হতে চলেছে, আপনারা কিন্তু করে ফেলুন। তো বাইশে আগস্ট থেকে সেই সময়টা শুরু, সেই সময়টা আপনি কাজে লাগান, নিশ্চয়ই কিন্তু আপনার ভালো হবে। এছাড়াও আমি বলবো যদি জমি, বাড়ি, ফ্ল্যাট, যানবাহন, মানে অর্থাৎ চার চাকা দু চাকা, ব্যবসায়িক ক্ষেত্রে যদি বড় গাড়ি কিছু হয়তো আপনি কিনে একটা প্ল্যান করছেন যে হয়তো ব্যবসায়িক আপনি হয়তো ব্যবসা বা ট্রান্সপোর্টের কিছু একটা ব্যবসার মধ্যে যেতে চাইছেন, তো যে কোনো রকমের যানবাহন বা জমি, বাড়ি, গাড়ি যাই কিনবেন যদি করতে পারেন তবে কিন্তু এই সময়টা কিন্তু আপনাদের ভালো। পরিকল্পনা যদি করে থাকেন তাহলে এক্ষুনি করে ফেলুন। যদি একটা কিছু পরিকল্পনা থাকে যে আমি এরকম কিছুর মধ্যে একটা কিনতে চাই, করতে চাই, এই সময়টা কিন্তু কাজে লাগাতে হবে। এই বুধের এই ট্রানজিটটা কিন্তু আপনাদের খুব প্রচণ্ড ভালো, যেখানে আপনি এই সময়টার মধ্যে যদি জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি যাই কিনবেন তা কিন্তু আপনার জন্য শুভ। আপনি যদি প্ল্যান করে থাকেন যে আমি কিনবো ভবিষ্যতে, কখন কিনবো, কীভাবে, এই যদি সামর্থ্য থাকে এই সময়টার মধ্যে কিনুন। আমি বলবো যদি এই সময়টার মধ্যে কিনে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার প্রচণ্ড ভালো শুভ সময়, আপনি কিন্তু এই সময়টা কাজে লাগিয়ে নিন। আরেকটা কথা বলবো যে এই দিনগুলোতে আপনার ব্যয় কিন্তু অনেক কমবে, অর্থাৎ আপনার বাজে খরচ যেগুলো এতদিন হচ্ছিল, অকারণে আপনি খরচা করে ফেলছিলেন, ভুল জিনিসে আপনি টাকা খরচা করে ফেলছিলেন, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের আস্তে আস্তে আপনাদের কিন্তু হ্রাস পাবে বা কমে যাবে। ব্যবসা সেই ভুল খরচাগুলো কিন্তু কমে যাবে। সেখানে কিন্তু যে আপনার ওই কারণে যে অর্থ সংক্রান্ত যে সমস্যাগুলো চলছিল সেগুলো কিন্তু এবার শেষ হয়ে যাবে। তো কারণ আপনার যে নতুন যে চাক যে এই মুহূর্তে চাকরিটা করছেন বা নতুন একটা কিছু ব্যবসা শুরু করছেন বা এক্সিস্টিং ব্যবসা বলুন, সেলফ প্রফেশন যেখানেই বলুন, আপনাদের কিন্তু অর্থ স্টেবল হতে চলেছে বা বাড়তে চলেছে, কমতি হবে না, এবং তার সাথে সাথে ব্যয়গুলো কিন্তু হ্রাস পাবে, যার ফলে কিন্তু অর্থ আপনার হাতে সঞ্চয় হবে এবং তার সাথে সাথে কিন্তু অর্থ আগমন আরও বেশি হতে চলেছে। তো তিনটি রাশির এখানেই আলোচনায় কন্যা, বৃশ্চিক, কুম্ভ রাশির এরা কিন্তু প্রচণ্ডভাবে লাভবান হতে চলেছে। এই তিনটি রাশির বাইরে যে আরও নটি রাশি রয়েছে তাদের কথা আমি বলবো। সেই বারো নটি বারোটি রাশির মধ্যে সেই নটি রাশি, এই তিনটি রাশি ছাড়া কন্যা, বৃশ্চিক, কুম্ভ, তাদের বলবো যে যেটি আমি প্রথমের দিকে বললাম যে পারলে প্রতিটা বুধবার, প্রতিটা বুধবার সবাই, মানে যে কোনো রাশি, বারোটা রাশি করতে পারেন, অবশ্যই কিন্তু নটা রাশি অবশ্যই করবেন। আর তিনজন তো অবশ্যই করা উচিত, মানে না করলেও চললে চলে, কিন্তু করা উচিত। প্রতিটি বুধবার এই বুধের এই গোচরটা কিন্তু খুব দারুণ একটা সময়, যেখানে কিন্তু যদি আপনি এই সময়টা প্রতিটা বুধবার যদি একটু গণেশ পুজো করতে পারেন, খুব ভালো করে একটু গণেশ পুজো করুন, তাহলে কিন্তু আপনাদের আর্থিক দিকে যে সমস্যাগুলো চলছে তা কিন্তু একটু একটু করে কেটে যাবে। আপনাদের আর্থিক সংকটগুলো কিন্তু এবার আস্তে আস্তে কেটে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো যদি একটু পুজো করুন গণেশজিকে, পুজো দিন, আপনার মনের ইচ্ছা ব্যক্ত করুন, আপনার ভুল ভ্রান্তিগুলো স্বীকার করুন, ওনার কাছে একটু প্রার্থনা করুন, তাহলে কিন্তু আপনার ভালো হবে। অবশ্যই কিন্তু বুধবার সকালে বা বুধবারে আপনি পুজো করতে পারেন, একটু মোদক দিয়ে বা একটু লাড্ডু দিয়ে গণেশজিকে একটু পুজো করুন। আর অবশ্যই গণেশ মন্ত্র জপ করবেন, তাহলে কিন্তু আপনার খুব ভালো হবে, খুব ভালো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই ছিল আজকের আলোচনা যে কন্যা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশির খুব ভালো একটা পজিটিভ সাইন হতে চলেছে। তো আপনারা একটু ভালোভাবে এগুলো মেনে চলুন, নিশ্চয়ই আপনাদের ভালো হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে যাবেন। আর অবশ্যই আপনার কাছের মানুষ যারা আছে, যারা এই রাশির মধ্যে পড়ছে বা না পড়ছে, তাদের একটু জানিয়ে দেবেন বা একটু ভিডিওগুলো তাদের সাথে একটু শেয়ার করে দেবেন পারলে, যাতে তারাও একটু দেখতে পারে বা অন্যান্য ভিডিওগুলি তারাও যাতে দেখতে পারে আমার চ্যানেলে। কারণ কোনো না কোনো ভিডিওতে তো তাদেরও নিশ্চয়ই কিছু ভালো আছে, তাদের রাশিরও বারোটা রাশি যে সবসময় খারাপ রাশি যায় তা তো নয়, কোনো না কোনো রাশি কোনো না কোনো ট্রানজিটে নিশ্চয়ই ভালো কিছু আছে। তাছাড়াও আর আপনার কিভাবে অর্থ উপার্জনের ভালো পথ তৈরি হবে, কিভাবে আপনি অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন, এরকম বা বিভিন্ন রকমের সাংসারিক বা সাংসারিক বলুন বা Vastu Tips বলুন, বিভিন্ন কিছু আছে আমার চ্যানেলের মধ্যে প্রতিটা ভিডিওতে। তো সেগুলো কিন্তু অবশ্যই দেখবেন, তাদের সাথে শেয়ার করুন, একটু ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই শেষ করলাম, নমস্কার, ধন্যবাদ।